পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের পরিবারের মধ্যে এক এক সময় এমন পরিস্থিতি তৈরি হয়, আমাদের পরিবারের মানুষগুলোর সঙ্গেই আমাদের মতের মিল হয় না, আর তা থেকে মনোমালিন্য, ঝগড়াঝাঁটি, আরও অনেক বড় বড় সমস্যা আসতে থাকে। কোনো একটা কাজ, তাতে বাড়ির পাঁচজন সদস্যের পাঁচ রকম মত, কার মত নিয়ে সেই কাজটা করা হবে তাই নিয়েই বাঁধে মূল দ্বন্দ্ব। এতে পরিবারের মানুষগুলোর মধ্যে বিবাদ বিচ্ছেদের সৃষ্টি হয়। এরকমই একটি নিবেদন করা হয়েছে আচার্যদেবের কাছে। তিনি তার সমাধান প্রসঙ্গে কি বলছেন আজকে আমরা তাই জানব। ত্রিপুরা থেকে এক দাদা এসেছেন। বাবার ব্যবসা এখন তিনিই সামলাচ্ছেন, কিন্তু কিছুদিন ধরে বাবার মতের সঙ্গে তার মতের মিল হচ্ছে না। পদে পদে বাবার সঙ্গে নানান বিষয়ে সংঘাত সৃষ্টি হচ্ছে। তিনি কি করবেন বুঝতে পারছেন না। আবার কখনো ভাবছেন বাবার থেকে আলাদা হয়ে ব্যবসায় বসবেন কিনা। আচার্যদেব সরাসরি কোনো উত্তর না দিয়ে বললেন, এই বাবাটার বদলে অন্য আরেকজন বাবাকে কি রিপ্লেস করা যাবে? যদি করা যায় তাহলে তো তোমার সমস্যা মিটে গেল। উক্ত দাদা লজ্জিত বদনে বললেন, আজ্ঞে না, তা কি করে সম্ভব? আচার্যদেব বলছেন, করা যাবে না তাই তো? তাহলে বাবাটা ফিক্সড। এখন কি চেঞ্জ করা যায়? নিজেকে, নিজের ইগোকে। কিন্তু তুমি ভেবে দেখো তোমার মনের ভাবটা কেমন। সেটা হলো, আমি যেটা বলছি তুমি শুনছো না কেন? আমরা যখন কোনো অ্যাকশন নিই, কাজের সাথে আমাদের ইগো তৈরি হয়। তাহলে বাবা এতদিন ধরে যখন একটা কাজ করে আসছেন, ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন, বাবারও ব্যবসাটার সাথে একটা ইগো রয়েছে। উনি যে আচরণটা করছেন হয়তো তোমার পক্ষে সেটা অ্যাকসেপ্টেবল হচ্ছে না, কিন্তু এ কথাটাও ঠিক, উনি ওনার ব্যবসাটাকেও ভালোবাসেন, তোমাকেও ভালোবাসেন। ওনার বেস্ট পসিবল ওয়েতে উনি নিজের ব্যবসা চালিয়ে গিয়েছেন, আবার বেস্ট পসিবল ওয়েতে সন্তানকেও মানুষ করেছেন। বুঝতে পারছো? তাহলে বাবাকে পরিবর্তন করতে যেও না। তার আচরণে তুমি কিভাবে রিয়্যাক্ট করবে সেটা তুমি শিখে নাও।
দুধের মধ্যে চিনিকে যদি গুলতে হয় আর চিনি যদি শক্ত হয়ে সোজাভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে চিনির মিষ্টত্বও দুধ পাবে না, আবার চিনিও দুধের স্বাদ পাবে না। আচার্যদেব বলছেন, আমি একটা জিনিস সবসময় বলি, আমরা যখন চ্যালেঞ্জের সম্মুখীন হই তখন সবার আগে আমাদের কিসের পরীক্ষা দিতে হয় জানো? সহনশীলতার পরীক্ষা। মন্দ অবস্থায় যে পালিয়ে যায়, সরে যায়, সে ভীরু, আর যাই হোক সে ধার্মিক নয়। আর প্রতিকূলতার মধ্যে যে মাথা তুলে দাঁড়িয়ে থাকে সে হলো প্রকৃত বীর, সেই প্রকৃত ধার্মিক। ঠাকুর বলেছেন, স্থির প্রতিজ্ঞ হও, গোঁয়ার হয়ো না। তুমি ভেবে দেখো তো তুমি গোঁয়ার কিনা, কারণ যে গোঁয়ার তার সব কাজ পণ্ড হবে। তুমি এটা চাও মানে এখনই চাও, অর্থাৎ তুমি গতিও চাইছো আবার অবস্থানও চাইছো। আচার্যদেব বললেন, ল অফ আনসার্টেনটি বলে একটা কথা আছে। সেই কথা অনুযায়ী দুটো জিনিস একসাথে হতে পারে না। স্থির প্রতিজ্ঞ যে, সে গতি চায় না, সে অবস্থানকে চায়। যেমন আমি এটা করব, এই জায়গায় আমি পৌঁছাবো, এই হলো স্থির প্রতিজ্ঞর লক্ষণ। আর যে গোঁয়ার, সে গতি আর অবস্থান দুটোকেই চায়। তার কথা হলো, আমি এইটা চাই মানে এখনই চাই, তার কাজ পণ্ড হবেই। এই কথাটাই ঠাকুর বলেছেন। কখনো ভোরবেলা উঠেছ? একদম ভোরবেলা, কালো আকাশ থাকে যখন, একদম নিকষ কালো, সেই সময় যে গান হয় তার নাম ললিত। তারপর দিগন্তের নিচ থেকে একটু একটু করে আলো ফুটতে থাকে, ধীরে ধীরে সমস্ত আকাশের অন্ধকার কেটে যায়। এরকম করেই একদিন তোমার আর তোমার বাবার অন্ধকার কেটে যাবে, তোমার সাথে তোমার বাবার মিলন হয়ে যাবে। যেটা বললাম সেটাকে তুমি যদি মাথায় নিয়ে চলতে পারো তবেই। আসলে কোনো পুত্রই পিতার সঙ্গে বিবাদ বিসম্বাদ করতে চায় না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে কখনো কোনো অজ্ঞানতার কারণে অনেক সময় এমনই কিছু অবাঞ্ছিত সম্পর্ক তৈরি হয়ে থাকে, আর তখনই আমাদের একজন সঠিক পথপ্রদর্শকের প্রয়োজন হয়, যিনি জীবন পথে চলতে গিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেন মনের কোন কন্দরে ক্লেদ জমেছে, কোথায় গ্লানি দানা বেঁধে উঠেছে।
আর কিভাবেই বা তার উৎপাটন সম্ভব? আর তিনি আধার পথের যাত্রীর সম্মুখে থেকে আলোর দিশারি হয়ে সঠিক গন্তব্যে পৌঁছে দেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.